সো বন্ধুরা দেখো, দেখাতে পাচ্ছি 149 টাকা থালিতে কি কি দিল, দেখো কত কিছু দিল।
205 টাকা দাও।
সো বন্ধুরা তোমাদের দেখাতে পাচ্ছি, দেখো 149 টাকা থালি রেডি হচ্ছে, দেখো কি কি দিয়েছে দেখো।
চিকেন এটা।
এই জন্যই তোমার আমি ধরতে বারণ করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর জন্যই আমি এরকমই করি।
দেখো 149 টাকা থালিতে দেখো তোমাদের একবার দেখাতে পাচ্ছি, ডাল, সবজি, চিকেন, মটন, চাটনি, মিষ্টি, স্যালাড। দেখো এটা কিন্তু, এই থালিটা কিন্তু 149 টাকা থালি। তোমাদের দেখাতে পাচ্ছি 149 টাকার থালি রেডি কিন্তু হচ্ছে। এক পিস মটন, এক পিস আলু দিচ্ছে, ঝোল দিচ্ছে, এদিকে দেখাতে পাচ্ছি ডালও দিচ্ছে। চলো বন্ধুরা তোমাদের দেখাতে পাচ্ছি এটা কিন্তু মটন থালি রেডি হচ্ছে, দেখো। গাইস সো গুড আফটারনুন বন্ধুরা, 149 টাকা 10 রকম আইটেম দিয়ে স্পেশাল থালি। হ্যাঁ ঠিকই ধরেছো, অশোকনগর কচুয়া মোড়ে বিশাল আঙ্কেল কিচেনে নিয়ে চলে আসলো 10 রকম আইটেম দিয়ে 149 টাকা, যেখানে থাকছে কী বলতো ডাল, সবজি, আলু পোস্ত, চিকেন এক পিস, এক পিস আলু প্লাস ঝোল, প্লাস হলো এক পিস মটন আলু ঝোল, প্লাস আরও অনেক কিছু থাকছে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তোমাদের কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। বেশি কথা বলবো না, কিছু করবো না, তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা আমি ফাইনালি চলে এসেছি সেই বান্টিদির কাছে। বান্টিদি, তোমাদের এখানে শুনলাম নাকি 149 টাকা 10 রকম খাবার দিয়ে দিচ্ছ।
হ্যাঁ, 10 রকম আইটেম।
কি কি দিচ্ছ 149 টাকায়?
149 টাকায় ডাল থাকছে, সবজি থাকছে, ভাজা থাকছে, চাটনি, পাঁপড়, মিষ্টি, চিকেন, মাটন দুটো।
চিকেন ক পিস?
এক পিস, মাটনও এক পিস।
তার সাথে কিন্তু এক পিস চিকেন, এক পিস আলু দিচ্ছ, এক পিস মটন, এক পিস আলু দিচ্ছ।
হ্যাঁ,
বন্ধুরা শুনতে পারলে 149 টাকায় মাত্র 10 রকম আইটেম দিয়ে। ভাই এটা কি চিকেন থালি নাকি?
হ্যাঁ, 100 টাকা।
কত চিকেন থালি? 100 টাকা। ক পিস চিকেন দিচ্ছ?
3 পিস।
3 পিস চিকেন দিয়ে 100 টাকা। সাথে কি কি দেওয়া হচ্ছে?
এই যে সবজি, ভাজা, ডাল, স্যালাড, চাটনি, পাঁপড়।
আপনাদের এখানে সবজি ভাত কত থেকে শুরু?
30 টাকা দেবো।
সবজি ভাতে কি কি দেওয়া হচ্ছে?
সবজি ভাতে 4-5 রকমের আইটেম থাকছে।
মাত্র 30 টাকায়।
30 টাকা।
আর হলো ডিম ভাত কত?
45 টাকা।
45 টাকা। ওইখানেও মানে সেম একই থাকছে।
হ্যাঁ, 100 টাকা, 100 টাকা, 100 টাকা।
আর মাংস ভাত? চিকেন আর 3 পিস চিকেন দিয়ে 100 টাকা।
3 পিস চিকেন দিয়ে।
কি বলছো গো দিদি ভাই?
হ্যাঁ,
আর মটন
মটন হচ্ছে 130 টাকা।
ক পিস দিচ্ছ?
2 পিস
2 পিস মটন দিয়ে
130 টাকা।
শুনে তো অবাক হয়ে যাচ্ছি।
চলো
বন্ধুরা তোমাদের দেখাতে পাচ্ছি এটা কিন্তু মটন থালি রেডি হচ্ছে, দেখো 30 টাকা।
দু পিস মটন, এক পিস আলু আর ঝোল দিয়ে 130 টাকা মটন থালি। লাল লাল ঝাল ঝাল ঝোল। চিকেন থালি এরকম 3 পিস চিকেন দিচ্ছে দেখো, মাত্র 100 টাকা। তোমাদের দেখাতে পাচ্ছি 149 টাকার থালি রেডি কিন্তু হচ্ছে। এক পিস মটন, এক পিস আলু দিচ্ছে, ঝোল দিচ্ছে, এদিকে দেখাতে পাচ্ছি ডালও দিচ্ছে। চলো, এক পিস চিকেন, এক পিস আলু তোলা হলো, প্লাস ঝোলও দিল।
এটা বাড়াই
দেখো এই পাশে কিন্তু মিষ্টি সাজানো হচ্ছে,
বলছি এরকম আর একটা বাটি কই?
ওইদিকে চাটনি পাঁপড় সাজানো হচ্ছে।
আর নাই?
সো বন্ধুরা তোমাদের দেখাতে পাচ্ছি দেখো 149 টাকা থালি রেডি হচ্ছে। দেখো কি কি দিয়েছে দেখো।
এই জন্যই তোমার আমি ধরতে বারণ করি, বুঝলে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর জন্যই আমি এরকমই করি।
দেখো 149 টাকা থালিতে দেখো তোমাদের একবার দেখাতে পাচ্ছি ডাল, সবজি, চিকেন, মটন, চাটনি, মিষ্টি, স্যালাড। দেখো এটা কিন্তু এই থালিটা কিন্তু 149 টাকা থালি। বন্ধুরা 149 টাকার থালিটা তোমাদের একবার দেখাতে পাচ্ছি কি কি দিল। এ দেখো আলু ভাজা, সবজি, ডাল, এই পাশে মটন, এই পাশে চিকেন, চাটনি, মিষ্টি, আবার পাঁপড় দিল।
লেবুর টুকরো দাও, লেবুর টুকরো দাও দুটো।
এই থালিটার দাম মাত্র 149 টাকা। সো বন্ধুরা দেখো দেখাতে পাচ্ছি 149 টাকা থালিতে কি কি দিল, দেখো কত কিছু দিল।
205 টাকা দাও।
তোমরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কী করতে হবে বলো তো, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।